আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আলোচনা করব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সকল আমলগুলো রজব মাসে করতেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। রমজান মাসে যে দোয়া বেশি বেশি পড়তেন বিশ্বর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র রমজানের আগমনে বার্তার জানান দেয় রজব ও শাবান মাস। এর কারণে রমজানের পরিপূর্ণ প্রস্তুতি নিতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব ও শাবান জুড়ে ইবাদত ও রোজা রেখে প্রস্তুতি নিতেন আর বেশি বেশি একটি দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফীহি রজবা ওয়া শাবানা ওয়া বা'লানা রমজান। আরবি বাংলা উচ্চারণ। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবানা ওয়া বালিগনা রমজান। বাংলা অর্থ, হে আল্লাহ, আপনি রজব ও শাবান মাসকে আমাদের জন্য বরকতময় করুন এবং আমাদেরকে রমজান মাস পর্যন্ত হায়াত দিন। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব ও শাবান মাসে এই দোয়া বেশি বেশি পাঠ করতেন, সুতরাং মুসলিম উম্মাহর জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। আরবি চন্দ্রবর্ষের সপ্তম মাস হল রজব মাস।
রজব অর্থাৎ সম্মানিত প্রশ্রয় জন্ময় মহান হারাম তথা সম্মানিত ও যুক্তিবিজ্ঞ নির্দিষ্ট মাসগুলোর অন্যতম হল রজব। চারটি মাসকে হারাম মাস হিসেবে ধরা হয়। এগুলো হলো জিলকদ, জিলহজ, মুহররম ও রজব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টি করার দিন থেকে বছর হয় 12 মাসের, এর মধ্যে চারটি মাস সম্মানিত, তিনটি একাধারে জিলকদ, জিলহজ ও মুহররম এবং চতুর্থটি হল রজব। মুদার যা জুমাদাল উখরা ও শাবান মাসের মধ্যবর্তী। মুসলিম শরীফের হাদিস। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন রজব মাস আসতো তা আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের আধিক্য দেখে বুঝতে পারতাম। কোনো কোনো বর্ণনায় পাওয়া যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসে 10টি রোজা রাখতেন, শাবান মাসে 20টি রোজা রাখতেন, রমজান মাসে 30টি রোজা রাখতেন। আমাদের বিশ্বর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, রজব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রজব হলো আল্লাহর মাস, শাবান হলো আমার নবীজির মাস, রমজান হলো আমার উম্মতের মাস। তিরমিজি শরীফের হাদিস।
রজব মাসের বিশেষ আমল হল বেশি বেশি নফল রোজা রাখা। বিশেষত প্রতি সোমবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং মাসে ১ তারিখ আর ১০, ১৩, ১৪, ১৫, ২০, ২৯, ৩০ তারিখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিক হারে নফল রোজা রাখতেন এবং নফল নামাজও পড়তেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব ও শাবান মাসব্যাপী এই দোয়া বেশি বেশি পরিমাণে পড়তেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবানা ওয়া বালিগনা রমাদান। অর্থ, হে আল্লাহ, আপনি রজব ও শাবান মাসকে আমাদের জন্য বরকতময় করুন এবং আমাদেরকে রমজান মাস পর্যন্ত হায়াত দিন, পৌঁছে দিন। বুখারী শরীফের হাদিস। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে রজব ও শাবান মাস জুড়ে এই দোয়া বেশি বেশি করে পড়ার এবং আল্লাহর একান্ত অনুগ্রহ লাভের তৌফিক দান করুন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন আর আপনাদের মতামত আমাদেরকে জানাবেন বলে আমরা আশা রাখলাম। প্রিয় দর্শক, এইরকম ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।